গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো গোপুসোনার সকালের সেবা দিয়েই আজকে দিনটা শুরু করলাম। আর এই যে ভোগে ছিল একখানা মিষ্টি, তো গোপুসোনাকে একটু খাইয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন সকালে একটুখানি বায়না ধরে মার হাতে খাওয়ার জন্য, সকাল নয় বিকালবেলাও এমন করে, দুপুরবেলাও এমন করে, আমি বুঝি, তো আমি নিজের হাতে ধরেই খাইয়ে দিই। আর এদিকে দেখো কি খুশি, কি সুন্দর করে হাসছে। আর গোপুসোনাকে খাইয়ে ফুল টুলটাও তুলে নিয়ে আসবো। আর এত রোদ উঠেছে আজকে, ফুল তোলাটা তোমাদের সাথে আর আজকে শেয়ার করতে পারবো না। তো দেখো এদিকে আমার ফুল তোলা হয়ে গেছে, আর গোপুসোনার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার মুখ মুছে দিয়ে বসিয়ে রেখে এদিকে দেখো আমাদের জন্য চা নিতে চলে আসলাম। এবার আমি আর মিঠির পাপা দুজনা চা খেয়ে নেব, সাথে পাউরুটি ছিল। আর এদিকে চা খেয়ে ঘরটা বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা এমনিতেই তোলা হয়েছিল, বাট ঝাড়া হয়নি, তো সমস্ত কিছু নামিয়ে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এদিকে বালিশগুলোও একই সাথে রেখে দিচ্ছি। আর বালিশগুলোকে একটু এরকম পিটিয়ে নিলে বালিশগুলো বেশ ফোলে, তো তার জন্য ভালোই লাগে। আর যা ভীষণ রোদ যাচ্ছে, বালিশ টালিশ রোদ রোদে দিলে ভালোই হতো, কিন্তু রোদে দিলে গরমের চোটে আর থাকতে পারবো না, আর গরমের চোটে আর ঘুমাতেও পারবো না, জানো তো, সেই কারণে আর রোদে দেওয়ার সাহসটা করি না। তো সমস্ত কিছু একটুখানি ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। মিঠির বাবা বসেছিল, ওর সাথে আবার একটুখানি কথাও বলছিলাম। আর এদিকে সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করে ঘরটাও ঝাড়ু দিয়ে ঘরটাও মুছে নেব। আর সারাদিন জানো তো এই করে করে দিনটা কেটে যায়, কি বলো তো, কি করে যে আমার সারাটা দিন কাটে সেটা আমি বুঝে উঠতে পারি না, জানো তো। এই যখনই একটু রেস্ট করার সময় আসবে তখনই মিঠিমার পড়াশোনা নিয়ে বসতে হবে। আর দেখবে বাচ্চা যতই টিচারের বাড়িতে যাক, মায়ের শিক্ষাটা কিন্তু সবচেয়ে বড় শিক্ষা, তাই না? মা যতক্ষণ না নিয়ে বাচ্চাকে বসবে মায়ের কিন্তু শান্তি নেই। সেদিন শাশুড়ি মাও এসেছিলো, এসে দেখছিল যে আমি খাওয়া দাওয়াও করিনি, মিঠির পড়া নিয়ে বসেছিলাম। আসলে কি বলতো, খেয়ে না ওর লেখাগুলি লিখতে আমার ভীষণ আলসে লাগে, কারণ ওই দুপুরবেলা একটু খাওয়ার পর দেখবে আমাদের চোখটা এমনিতেই বন্ধ হয়ে আসে, তাই না? তো সেই কারণে খাওয়া দাওয়া করিনি, এমনিতেই বসে বসে ওর পড়াগুলো লিখছিলাম। আর মা যাওয়ার সময়ও বলছিল খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর এদিকে দেখো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এভাবে বসে বসে ঝাড়ু দিলে ঝাড়ুটা সবটাই লাগে, আর বেশ সুন্দর করে ঝাড়ুটাও দেওয়া হয়ে যায়। আর মিঠির বাবার সাথে কথা বলছিলাম, কি কথা জানি বলছিলাম আমি নিজেও ভুলে গেছি। তো এদিকে ওর সাথে কথা বলতে বলতে কাজটা আমার হয়ে গেছে, তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার সামনের ঘরে যাব।
আর সামনের ঘরে গিয়ে তারপর সামনের ঘরটাও ভালো করে ঝাড়াঝাড়ি করে নেব। হাতটা কিন্তু ধুয়ে এসেছিলাম, যেহেতু ঘরটা ঝাড়ু দিয়েছি, এই ঝাড়ুটাতে ধরার আগে আমি হাতটা ভালো করে ধুয়ে এসেছি। আর এই যে এই বিছানাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। এবার একই সাথে বারান্দাটা আর সিঁড়িটাও ঝাড়ু দিয়ে নেব। যেহেতু তোমরা তো দেখতেই পাও সিঁড়িটা আমার একদমই, সিঁড়িটা বরাবরই আমাদের ঘরটা, তো সিঁড়ি দিয়ে যত ধুলাবালি যা কিছু আস মানে থাকে সমস্ত কিছু আমারই ঘরের দরজা দিয়ে একদম সোজা ঘরে ঢুকে যায়। তার জন্য প্রতিদিন একটু একটু করে মুছে ঝাড়ু দিয়ে নেওয়ার চেষ্টা করি, তারপরেও অনেকটাই ধুলাবালি ঘরে আসে, হ্যাঁ, আর ঝেঁটা নেতা নিয়ে সারাদিন আমার চলতে হয়। তো সমস্ত সিঁড়িটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি একই রকমভাবে। আর এই কাজগুলি করতে না একটু ক্লান্ত হয়ে যাই বটে, আর গরমটা যেহেতু অতিরিক্ত বেশি, আর কাজগুলো করতে করতে না অনেকটাই পরিশ্রান্ত হয়ে যায় জানো তো। আর আজকে রান্নাবান্না খুব বেশি নয়, আজকে শুধুমাত্র রান্না করব ঢেঁড়স আর কুমড়ো সেদ্ধ দেবো আর ভাত, এইটুকুটা দিয়েই আমরা খেয়ে নেবো আমি আর মিঠি। আর মিঠির পাপার আজকে একটা নেমন্তন্ন আছে, সে নেমন্তন্ন খাবে, তো সেই কারণে সে ঘরে খাবে না, যার কারণে মিঠি আর আমি ওই সেদ্ধ ভাতই খেয়ে নেবো। আর এই এক্সট্রা কাজগুলো মানে এগুলো তো আর এক্সট্রা কাজ বলে বলা হয় না, তারপরে ওই কাজগুলো যেহেতু করতে অনেকটাই সময় লাগে, তো সেই কারণে না রান্না বান্নার দিকে আর ততটা ঝোঁক দিয়ে রান্না করাটা এই গরমের মধ্যে আর সম্ভব হয় না। আর একদিন যদি রান্না থেকে ছুটি পাওয়া যায় বেশ ভালো লাগে কিন্তু, তাই না? ছুটি নেই, তবে বিকেলবেলা রান্না করতে হবে, বায়না করে রেখে গেছে এখন থেকেই, তো বিকেলবেলা রান্না আছে। আর এদিকে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মুছতে মুছতে ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই আমার কাছ থেকে গত ভ্লগে জানতে চেয়েছিল যে আমি গোপুসোনাকে কয়বার সেবা দিই, তো সেটাই আজকে দিদিভাইকে দেখানোর চেষ্টা করেছি যে সকালে একবার আর তারপর আমি স্নান ধান করে এসে একবার দেব। মাঝে মধ্যে কি করি বলো তো, সকালে স্নান করে একদম গোপুসোনাকেও স্নান করি বসিয়ে রাখি। আর মাঝে মধ্যে এরকম হয় সকালে স্নান করা হয় না, বলতে গেলে গা হাত পা ধুয়ে বাসি টাসি জামা ছেড়ে মুখ ঠুক ধুয়ে গোপুসোনাকে তুলে শুধুমাত্র গোপুসোনাকেই সেবাটা দিই। তো যেদিন যেরকম পরিস্থিতি আসে সেদিন সেরকমভাবে চলতে হয়, যেহেতু একা হাতে পুরো সংসারের দায়িত্বটা পালন করতে হয়, সেই কারণে এরকমভাবেই আমার চলতে হয়, কিচ্ছু করার নেই। ডেইলি রুটিন বলতে গেলে আমার এটাই, যখন যেরকম পরিস্থিতি আসে ঠিক নিজেকে মানিয়ে গুছিয়ে নিই আর হাসি মুখে তোমাদের সামনে আসার একটু চেষ্টা করি। আর ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই আমাকে গত ভিডিওতে প্রশ্ন করেছে, সুতপা তুমি যে মনে করে আমার প্রশ্নের উত্তর দিলে তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমায়। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত সুন্দর করে বলো সেটাই আমার ভীষণ ভালো লাগে। আর ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আমি ছোট বোনের মতো ভালোবাসা অবশ্যই দিয়ে যেও, খুব ভালো লাগে গো তোমার ভিডিও। চেষ্টা করি প্রতিদিনই বড় কমেন্ট করি, বাট কখনো কখনো করা হয় না গো, না আমিও সেটা জানি, সবার একটা ব্যস্ত জীবন আর সবাই যে সব সময় বড় কমেন্ট করতে পারবে সেটা তো কোনো কথা নয়। তুমি যখন পারবে যতটুকু পারবে কমেন্ট করো, আর যতটুকু পারবে আমার ভিডিও দেখো, তার জন্য কোনো সমস্যা নেই। আর আমিও তো অনেক সময় অনেকের ভিডিওতে গিয়ে খুব সুন্দর করে বড় কমেন্ট করতে পারি না, তো তার জন্য না আমি সবটাই বুঝি দিদিভাই। অসময়ের জিনিস না খাওয়াই ভালো গো, তাতে শরীর ঠিক থাকে। হ্যাঁ দিদিভাই, অসময়ের জিনিস না খাওয়াটাই ভালো, কিন্তু কি করবো বলো, হাজব্যান্ডকে বোঝায় কে? এখন তো সব কিছু সময়েই পাওয়া যায়, ওই জন্য শরীর ঠিক থাকে না। ঠিক বলেছো দিদিভাই, সময়ের আগে সব কিছু পাওয়া যায়, মানে সব সময়েই যে এই সমস্ত সিজনাল ফ্রুট না, সিজনাল ভেজিটেবল না, কিন্তু তারপরেও সব কিছু যে পাওয়া যায় তার জন্যই কিন্তু আমাদের শরীরটা ঠিক থাকে না। আগেকার দিনে সবজি ফলের জন্য ওয়েট করে থাকতে হতো, ঠিক বলেছো, আগেকার দিনে এগুলার জন্য ভীষণ ওয়েট করে থাকতে হতো। তারপর রুম্পা দিদিভাই বলেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, কেমন যেন নিজের মনে হয়। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি আমার নিজের, তার জন্য তোমাকে আমার নিজের মনে হয়। আর আমিও কিন্তু তোমাদেরকে আমার নিজের একজনই মনে করি, সেটা <laughs> তোমরা জানো অবশ্যই। আর মনিকা দিদিভাই বলেছে আসলে কি জানো তো, ত্রিপুরা ও তার বাসিন্দা হিসেবে তোমার প্রতি একটা সফট ফিলিং আমার হয়ে গেছে, তাই ব্লগ দেখার অপেক্ষায় থাকি, ভালো থেকো তোমরা। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি ত্রিপুরাটাকে এতটুকু ভালোবাসো। আর তোমাকে দেখানোর মতো আমার কাছে প্রতিদিন কোনো কন্টেন্ট থাকে না, তারপরেও যে তুমি আমাকে ভালোবাসা দিয়ে দেখো, তার জন্য তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ। আর মায়া দিদিভাই বলেছে সকাল সকাল স্নান করে গোপুসোনার সেবা করে নিলে, ভাত বাঁধাকপি বসিয়ে সবজি কাটলে, ঝিঙে মুখি কেটে নিলে ভাত হয়ে গেল, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করলে, রান্না শেষে বাসন মেজে চুলো পরিষ্কার করে ঘর মুছে নিলে, সব মিলিয়ে খুব ভালো লাগলো বোন। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর তুমি বলেছিলে তিনটা গ্যাসে রান্না করতে নেই, তাই জন্য কিন্তু আমি আর এখন তিনটা গ্যাস বসাই না। পিয়ালি বলছিল তোমার গাছের জবা ফুলগুলি খুব সুন্দর, গোপুসোনাকে খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ পিয়ালি। তো দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার ভিডিও মানে অনেকটা কাজ হয়ে গেছে। এবার এই ঘরটাও মুছতে চলে এলাম। রান্নাতেই বলছিলাম ঢেঁড়স সেদ্ধ আর ভাত করেছি, আর ওই কুমড়ো সেদ্ধ মিঠির জন্য, সেই কারণে আর সেরকম তামঝাম কিছু রান্না নেই তো, তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর তোমাদের সাথে কথা বলতে না আমার ভীষণ ভালো লাগে, আর তোমরা যে এত সুন্দর করে কমেন্ট করো সেটা তো আমার একদম একদম কি বলবো এত ভালো লাগে। তাই প্রতিদিন চেষ্টা করি তোমাদের কমেন্টটা একটু একটু করে পড়ার, কিন্তু প্রতিদিন না পড়া হয় না। আর প্রতিদিন কিন্তু আমি সবার ভিডিও দেখি, আর যখন দেখতে সময় পাই না একটু পরে গেলে গিয়ে হলেও আমি কিন্তু প্রত্যেকের ভিডিও দেখি, সেটা তোমরা সবাই জানো। আর খুব ব্যস্ততা না থাকলে আমি প্রত্যেকের ভিডিও দেখার চেষ্টা করি। আর এদিকে দেখো আমার গোপুসোনার স্নান হয়ে গেছে, এবার সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। আজকে বলবে তো গোপুসোনাকে কেমন লাগছে। আর এই যে রোদের মধ্যে এলাম জামা কাপড় মেলতে, এটা যে কি বিরক্তিকর কাজ, মানে কি বলবো, আমি আসতামই না জানো তো। ওই হাজব্যান্ডের অনেকগুলো জামা কাপড় ধুয়েছি তো সেগুলো মেলে দেওয়ার জন্যই আমার রোদে আসতে হয়েছে। আর ভীষণ গরম লাগছে, ভীষণ গরম, একদম ভালো লাগছে না। আর এই যে ফুল দিয়ে সাজানোর পর আমার গোপুসোনা।
আর এটা কিন্তু বেশ অনেকটা পরে রাত, মানে এটা সন্ধ্যা বলতে পারো, মিঠির জন্যই পাঁপড় ভাজছি। কি বায়না ধরেছে আজকে বাইরে থেকে টিফিন এনে খাওয়াতে হবে, তো সেটা তো দিইনি, আমি দু তিনখানা পাঁপড়ই ভেজে দিচ্ছি। কি করব বলো, বাচ্চাটাকে নিয়ে অনেক সময় আমার অনেকটা অসুবিধে হয়ে যায়, ওই এটা সেটা খেতে চায়, কিন্তু সব সময় তো সেটা দেওয়া সম্ভব নয়। আর এদিকে দেখো ভিন্ডি আর কুমড়ো নিয়ে বসেছি, এটা আগামীকালকে ভাজা করব, যার জন্য কেটে রাখছি। ওই আগের দিন রাতেই কাজগুলি করে না রাখলে না পরের দিন সকালে ভীষণ কষ্ট হয়। যেহেতু ওই যে বলি প্রত্যেকবারে একা হাতে সংসার, তাই একটু ম্যানেজ করে চলার চেষ্টা করি। আর এদিকে দেখো ভিন্ডিটা কাটার পর আমার কুমড়োটাও কাটা হয়ে যাচ্ছে। আর ভিন্ডি কুমড়ো ভাজা কিন্তু আমার মিঠির ভীষণ পছন্দের। তো এদিকে দেখো আমার সমস্ত সবজিগুলি কাটা হয়ে গেছে। আর রাতে একটু পাঁঠার মাংস এনেছিল, তো সেটাই রান্না করেছি। আর মিঠি দেখো বসে গেছে। আর এই যে থালাটা বহুদিন পর ওর জন্য খুঁজে পেয়েছি, এটা ওর অন্নপ্রাশনের থালা, তো সেটাতেই ওকে আজকে ভাত দেব। তো চলো আজকে ভিডিওটা শেষ করতে করতে আমার কিছু মিষ্টি মিষ্টি দিদিদের নাম বলে নেওয়া যাক। লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদি ভাই, নন্দিনী দিদি ভাই, পিয়ালি, সঙ্গীতা, ডেলি লাইফ কুকিংয়ের দিদি ভাই, মায়া দিদি ভাই, শাবানা ব্লগস। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, আর প্রতিদিন আমাকে এতটা মোটিভেট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো থালা বাসনগুলো এবার মেজে নিয়েছি, এবার এগুলা ধুয়ে নেবো। আর যদি কারোর নাম বলতে আমি ভুলে যাই প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কারণ প্রতিদিন নাম নিতে হয়তো বা একটু আমার মিস্টেক হয়ে যায়, সরি গো, তার জন্য ক্ষমা করে দিও। আর এই যে সবগুলা বাসন এবার ধুয়ে নিচ্ছি। ওই সারাদিন বললাম না কি করে যে আমার দিনটা কেটে রাত হয়ে যায়। এখন কটা বাজে জানো? রাত বাজে এগারোটা। মানে এত পরিশ্রম হয় আমার, আমি তোমাদেরকে কি বলবো। তারপরেও আমি ভালো আছি, সুখে আছি। কারণ দেখবে সংসারে কিন্তু দাঁড়িপাল্লা হচ্ছে, দাঁড়িপাল্লার দু সাইড হচ্ছে হাজব্যান্ড আর ওয়াইফ, তাই না? দু সাইড যখন ব্যালেন্সিংয়ে থাকে তখন কিন্তু সংসারটা অনেকটাই সুন্দর হয়, আর জীবনের হিসেবটাও খুব সুন্দর মিলে যায়, তাই না? বুঝতেই তো পারলে আমি কি বোঝাতে চেয়েছি। আমি ছোট হয়ে যতটুকু মানে বুঝেছি সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। আমি যদি কোথাও ভুল হয়ে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর এদিকে দেখো সমস্ত বাসন ধোয়ার পর টেবিলটাও মুছে নিলাম। এবার এই যে জানালাটা লাগিয়ে এবার এই ঘর থেকে আজকের মতো রান্নাঘরকে প্রণাম জানিয়ে বিদায় নেব। আর চুলটাকে যে বেঁধেছি দেখো না পাগলের মতো লাগছে, কি করব, গরমটাও ভীষণ। আর এদিকে মিঠির ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো এটুকুই রাখছি, তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে।